সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কুষ্টিয়া ভূমি বাজারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে একটি সুন্দর প্লটের বিজ্ঞাপন নিয়ে আসলাম। তো আজকে যে জমিটি দেখাবো, এই জমিটির লোকেশন হচ্ছে কুষ্টিয়া পৌরসভার ২০ নম্বর ওয়ার্ড, এটা হচ্ছে কুষ্টিয়া কুমারগাড়া। তো আজকে যে প্লটটি দেখাবো, এই প্লটটি কিন্তু আপনি ইচ্ছা মতো বিভিন্ন পরিমাণে জমি কিনতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাকে কিছু কথা বলতে চাই। আপনারা যারা ফেসবুকে দেখছেন অবশ্যই আমাদের পেজে লাইক দিয়ে রাখবেন, কারণ প্রতিনিয়তই কুষ্টিয়া শহরের বিভিন্ন জমির বিজ্ঞাপন কিন্তু আমরা নিয়ে আসি। আর আপনারা যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো চলুন না কথা না বাড়িয়ে আজকের প্লটটি আপনাকে ডিটেলসে দেখাই। তো প্লটটি প্রবেশে দেখতে পাচ্ছেন 10 ফিট রাস্তা আছে, 10 ফিটের একটি প্রশস্ত রাস্তা, এবং এখান থেকে আপনি বিভিন্ন পরিমাণে জমি ক্রয় করতে পারবেন। এবং এই জমির কিন্তু দামটা অনেক রিজনেবল। আমি দামটা ভিডিও শেষে বলবো, আগে জমিটা আপনাকে একটু দেখিয়ে দিই। এখানে PLOT আকারে জমি বিক্রয় চলছে। এখানে প্রথম যে রাস্তার পাশে যে প্লটটি আছে, এখান থেকে আপনি 3 কাঠা নিতে পারবেন। সর্বনিম্ন 3 কাঠা এখান থেকে আপনাকে নিতে হবে। এবং আমার হাতের ডান পাশে যেটা দেখছেন, এই PLOT থেকে আপনি সর্বনিম্ন 3 কাঠা নিতে পারবেন। এবং পিছনে যে প্লটগুলো আছে, এখানে চাইলে আপনি 2 কাঠা, 2.5 কাঠা, 4 কাঠা, আপনি যে কোনো পরিমাণে নিতে পারবেন। তো আপনারা কিন্তু যারা কম টাকার মধ্যে কুষ্টিয়া পৌরসভার মধ্যে জমি কিনতে চান, তারা এই প্লটটি দেখতে পারেন। কারণ এই প্লটটি এখন যে দামে আপনি পাচ্ছেন, হয়তো 2-1 বছর পরে এই প্লটটি আরও অনেক বেশি দাম হয়ে যাবে। তো আপনারা দেরি না করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু এই প্লটটি দেখতে পারবেন। চলুন আপনাকে পিছনের প্লটটা দেখাই। পিছনে যে প্লটগুলো আছে, এখানে কিন্তু কোনো নির্দিষ্ট পরিমাণ PLOT নাই। আপনি চাইলে এখানে পরিমাণ মতো আপনার চাহিদা মতো আপনি নিতে পারবেন, এখানে কোনো বাধ্যবাধকতা নাই। আপনি চাইলে এখান থেকে 2 কাঠা নিতে পারেন, চাইলে এখান থেকে 5 কাঠা নিতে পারেন, এটা আপনি ইচ্ছা মতো নিতে পারবেন। কিন্তু একদম প্রথম যে প্লটটা আছে, এই প্লটটাই শুধু একটু বাধ্যকতা আছে যে এই প্লটটা আপনি মিনিমাম 3 কাঠা নিতে হবে, কারণ 3 কাঠার কমে ওই প্লটটি দেওয়া যাবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি প্লটের সামনেই কিন্তু 10 ফিট করে রাস্তা আছে এবং যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো কিন্তু রাখা হয়েছে এই জায়গাটা সৌন্দর্য বাড়ানোর জন্য, কারণ এই গাছগুলো থাকার কারণে কিন্তু এই জায়গাটি অনেক সুন্দর লাগছে। তো আপনারা অনেকেই কিন্তু কম টাকার মধ্যে নিজের একটি জমি কিনে বাড়ি করার স্বপ্ন দেখেন। আমি বলবো আপনারা এই জমিটা দেখতে পারেন, কারণ এই জমিটি কিন্তু কিনলে আপনি এখান থেকে কুষ্টিয়া শহরে খুব দ্রুত পৌঁছে যাবেন, কারণ এটা কুষ্টিয়া পৌরসভার 20 নম্বর ওয়ার্ড। এখান থেকে চৌরাস মোড়ের দূরত্ব 1 কিলোরও কম। আপনি এখান থেকে মজমপুর গেট, NS road সবকিছুতে সহজে চলে যেতে পারবেন। আপনারা অনেকেই স্বপ্ন দেখেন যে কুষ্টিয়া শহরের মধ্যে খুবই কম টাকার মধ্যে একটি জায়গা কিনে বাড়ি করবেন। আমি বলবো এই জায়গাটা কিন্তু এখনই বাড়ি করার উপযোগী একটি জায়গা। এবং এখানে প্রত্যেকটি প্লটের সামনে 10 ফিট করে রাস্তা আছে। আমি আপনার বোঝানোর সুবিধার্থে আরো দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা জায়গায় কিন্তু সীমানা করা আছে এবং রাস্তা দেওয়া আছে।
আপনি চাইলে এদিককার প্লটও কিনতে পারবেন। মানে আপনি আপনার ইচ্ছা মতো, আপনার চাহিদা মতো এখান থেকে প্লট ক্রয় করতে পারবেন। এই প্লটের সম্পূর্ণ কাগজপত্র কিন্তু নিষ্কণ্টক, নির্ভেজাল, আপনি যে কোনো টাইমে এটা রেজিস্ট্রি করে নিতে পারবেন। তো আপনারা সরাসরি আমাদের সঙ্গে এসে জমিটা দেখতে অবশ্যই আমাদের দেওয়া যে ফোন নাম্বার আছে, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন বা ডিসক্রিপশনে যে নাম্বারটি দেখছেন, এই নাম্বারে কল করে এসে আপনার জায়গাটা দেখতে পারবেন। এবং এই জায়গাটার দামে আমি আপনাকে শেষে বলে দিচ্ছি, আর একটু এই পাশটা দেখিয়ে দিই। আমার ডান পাশে যে প্লটটি দেখছেন, এখান থেকে কিন্তু আপনি ইচ্ছা মতো বা আপনার চাহিদা মতো কিন্তু নিতে পারবেন। 2 কাঠা, 2.5 কাঠা, 4 কাঠা, 5 কাঠা, আপনি যে পরিমাণ নিতে যাচ্ছেন নিতে পারবেন। এবং এই প্লটটি কিন্তু পশ্চিম সাইডে, অর্থাৎ এখানে কিন্তু আপনি চাইলে একটি সুন্দর বাড়ি করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে বিক্রি হচ্ছে। তো আর কথা না বাড়িয়ে আসুন আপনাদেরকে এই প্লটগুলো দামের বিষয়ে আইডিয়া দিয়ে দিই। সম্মানিত দর্শক, এতক্ষণ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাকে ধন্যবাদ। এখন আমি আপনাদেরকে দামের বিষয়টা আইডিয়া দিয়ে দেবো। এখান থেকে প্রত্যেকটা প্লট কিন্তু প্রথম সারির যে প্লটগুলো আছে, এগুলো প্রতি কাঠা দাম চাওয়া হচ্ছে 10 লক্ষ টাকা প্রতি কাঠা। হ্যাঁ সম্মানিত ক্রেতা, এবং এটার মাঝামাঝি লাইনে যে প্লটগুলো আছে এগুলোর প্রাইস পড়বে প্রতি কাঠা 9 লক্ষ টাকা। এবং লাস্টের যে প্লটগুলো আছে এই প্লটগুলোর প্রতি কাঠার দাম পড়বে 8 লক্ষ টাকা। তো বুঝতে পারছেন, এখানে আপনি কিন্তু আপনার চাহিদা মতো, আপনার বাজেট মতো কিন্তু আপনি নিতে পারবেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনার যদি কোনো ফ্ল্যাট, প্লট, জমি বিক্রয় বিজ্ঞাপন আমাদের মাধ্যমে দিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া আপনারা আমাদের সাথে আরও অন্যান্য ইনফরমেশন জানার জন্য যোগাযোগ করতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।